বন্দরনগরী চট্টগ্রামের টেরিবাজারকে বলা হয়ে থাকে ঐতিহ্যবাহী কাপড় ব্যবসায়ীর প্রধান বাণিজ্যিক কেন্দ্র। ঢাকা ইসলামপুরের পর এই টেরি বাজার হচ্ছে কাপড় কেনাকাটার দ্বিতীয় বৃহত্তম কেন্দ্র। চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে লোকজন ছুটে আসে কাপড় সহ অন্যান্য জিনিসপত্র পাইকারি দামে কেনাকাটা করার জন্য। তো আজকের এই ভিডিওতে টেরি বাজারের কিছুটা অংশ ঘুরে ঘুরে দেখাবো, সেই সাথে জানতে পারবেন সপ্তাহে কয়দিন খোলা থাকে এবং কিভাবে আসবেন এই বাজারে। চট্টগ্রামের যে কোনো রাস্তা ধরে আপনারা যদি আন্দরকিল্লা লালদিঘির মোড়ে আসেন, এই লালদিঘির মোড় থেকে মাত্র একশো থেকে দেড়শো গজ দূরে অবস্থিত এই টেরি বাজার। তো এই টেরি বাজারের অপোজিটে রয়েছে আরো একটি সুপরিচিত বাজার হাজারিগলি, যেখানে পাইকারি ওষুধ ও স্বর্ণ অলংকারের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। সেই হাজারিগলির ভিডিও আপনাদেরকে পরবর্তীতে দিব, ততক্ষণ পর্যন্ত এই টেরি বাজারের ভিডিও কন্টিনিউ করতে থাকি। চলেন। প্রায় শত বছরের পুরনো এই টেরি বাজার আজ চট্টগ্রাম মানুষের কাছে বিয়ে কেনাকাটা ও উপহার সামগ্রীর জন্য বিখ্যাত। কালের বিবর্তনে এই টেরি বাজারের আশেপাশে গড়ে উঠেছে অসংখ্য শপিং মল। যখন টেরি বাজারের রোডটা ধরে হেঁটে যাবেন তখন চারপাশে চোখে পড়বে নামি দামি ব্র্যান্ডের পোস্টার, ব্যানার কিংবা সাইনবোর্ড। নামি দামি ব্র্যান্ডের এই পোস্টার ব্যানার দেখে আপনার এক মুহূর্তে মনে হবে কোনো এক সাইনবোর্ডের জগতে ঢুকে গেছেন আপনি। বর্তমানে এই টেরি বাজারে তিন হাজার পাঁচশোটিরও বেশি দোকানপাট ও একশোটিরও বেশি শপিং মল রয়েছে। প্রতি শুক্রবার এই মার্কেটটি বন্ধ থাকে এবং অন্যান্য দিনগুলোতে আপনারা এসে শপিং করতে পারবেন এই মার্কেট থেকে। এই বাজার চট্টগ্রামের বিভিন্ন জেলা ও উপজেলা মানুষের পছন্দের একটি বাজার। এর কারণ হচ্ছে আপনাদের এক দোকানের জিনিসপত্র পছন্দ না হলে অন্য দোকানে গিয়ে পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারবেন। তো আজকে মূলত আসছিলাম কিছু কেনাকাটা করার জন্য, সে সাথে ভিডিওটি করেছিলাম শুধুমাত্র আপনাদেরকে দেখাবো বলে। শার্ট ও প্যান্টের থান কাপড় এখানে পাওয়া যায়, গজ হিসেবে কেনা যায়। শার্ট প্যান্ট সেলানোর জন্য বা কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এখানে আসতে পারেন। চট্টগ্রামে যারা ভাবতেছেন কাপড়ের ব্যবসা করবেন তাদের জন্য এই মার্কেটটি এক নম্বর তালিকায় থাকবে। এই টেরি বাজারের গজ কাপড়ের কিছুটা দাম আপনারা এখানকার ব্যবসায়ীদের মুখে শুনে নেন।
এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো আসলে আপনার দুশো পঞ্চাশ টাকা করে
আর যদি কেউ পাইকারি নিতে আসে পাইকারি তো দেওয়া যাবে।
দুশো দেওয়া যাবে।
এটা তো মূলত পাইকারি বাজারে,
আমরা তো পাইকারি বাজার,
আপনাদের যাদের লাগবে বাই দোকানে আসতে পারেন।
পাইকারি। অবশ্যই
আর এই ভিডিও দেখে আসলে তো অবশ্যই আপনাদেরকে বাই কমায় রাখবে।
অবশ্যই কমে রাখবো ইনশাল্লাহ।
আর এমনিতে কাস্টমারদের জন্য সবাই সবাইকে কম রাখার চেষ্টা করে, কারণ এটা পাইকারি মার্কেট, অন্যান্য বাজারের তুলনায় এটা এখান থেকে একটু কমে পাওয়া যায়।
এই টেরি বাজারের বাণিজ্যিক কার্যক্রমের ইতিহাস বেশ দীর্ঘ। উনিশশো পঁয়ষট্টি সালের দিকে এই টেরি বাজারের যাত্রা শুরু হলেও বর্তমানে এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়েছে। এই ঐতিহ্যবাহী বাণিজ্যিক কেন্দ্রে প্রায় আশি বছর ধরে কাপড় বিক্রি হচ্ছে বলে ধারণা করা যায়। এই বাজারের ক্রেতাদের মধ্যে স্থানীয় কাপড়ের চাহিদার পাশাপাশি আমদানি করা কাপড়ের চাহিদা খুব বেড়েছে, সে সাথে বেড়েছে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি। এই টেরি বাজারে রয়েছে ওয়ান স্টপ শপিং মল। তাছাড়াও এই টেরি বাজারে প্রায় দুই হাজারেরও বেশি দোকানে কাপড় বিক্রি করা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করতেছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না।